তোমার না একটু কমন সেন্স থাকা দরকার ছিল। তুমি একটা কোটিপতি বাড়ির ছেলে, তোমার রাস্তায় মুচির কাজটা করার আগে তিনবার না 10 বার ভাবা দরকার ছিল। তুমি কারো মান সম্মানের কথা একটাবার চিন্তা করলে না।
কিরে, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি করে ডাকছিস কেন?
তোমরা জানো তোমাদের বাড়ির বড় ছেলে কি করছে?
আরে আমি তো কিছু করতেই দেখিনি, কিভাবে জানবো? তুই যদি খোলে না বলিস তাহলে আমি বুঝবো কি করে সে কি করেছে?
হ্যাঁ বলছি, তোমাদের বাড়ির বড় ছেলে রাস্তায় বসে মুচির কাজ করছে। ছি, আমাদের মান সম্মান একদম শেষ হয়ে গেল।
ও আল্লাহ, কি বলো, এই বাড়ির বড় ছেলে হয়ে সে নাকি মুচির কাজ করছে? ছি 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 ছি, আমাদের সবার মান সম্মান একদম গেছে। ছি, এতদিন যে কাজ করতো না তাও তো ভালো ছিল, আর এখন নাকি আমাদের নাকচুল কাটানোর জন্য সে এখন মুচির কাজ করছে। ছি, কি জঘন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা একটু থাম, আজকে তোর বাবা আসুক, তারপরে একটা কিছু করা যাবে।
কি হয়েছে? কি কথা নিয়ে এত চেঁচামেচি করছো?
এই তো বাবা চলে আসছে, এইবার বাবাকে বলো দেখি বাবা কি বিচারটা করে।
কার বিচার করতে হবে?
কার আবার? তোমার বড় ছেলে, তোমার আদরের ছেলে, সে নাকি রাস্তায় বসে মুচির কাজ করছে। আচ্ছা তুমি বলো তো, এই এত বড় বাড়ির ছেলে হয়ে যদি রাস্তায় মুচির কাজ করে, সেটা কি তাকে মানায়?
সৈকত আমাকে সব বলছে। বাড়িতে বসে না থেকে সৈকত যদি রাস্তায় গিয়ে মুচির কাজ করে তাহলে অসুবিধাটা কি?
বাবা, আপনার বড় ছেলে তো জঘন্য একটা কাজ করেছে, তবুও আপনি তার সাপোর্ট করছেন।
করছি।
জঘন্য কাজ মানে কোন ধরনের কথা বলছো? কিসের জঘন্য কাজ? আমি কি চুরি করেছি না ডাকাতি করেছি নাকি ছিনতাই করেছি যে জঘন্য কাজ বলছো? কেন, যারা মুচির কাজ করে তারা কি মানুষ না? যারা রিক্সা চালায় তারা কি মানুষ না? প্রত্যেকটা কাজকে সম্মান করার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনে সফলতা আসবে।
হয়েছে হয়েছে, আর এত বড় বড় কথা বলতে হবে না। আজকে ভালো কিছু করতে পারোনি বলে এত বড় বড় কথা বলতেছো। শোনো, তোমার না একটু কমন সেন্স থাকা দরকার ছিল। তুমি একটা কোটিপতি বাড়ির ছেলে, তোমার রাস্তায় মুচির কাজটা করার আগে তিনবার না 10 বার ভাবা দরকার ছিল। তুমি কারো মান সম্মানের কথা একটাবার চিন্তা করলে না। শোনো মা, আমি তোমাকে সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমার এই ছেলে যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে থাকবো না।
শোনো, তুমি একা যাবে কেন? আমি ওই বাড়িতে থাকবো না, আর আমি চাই না কোনো মুচির সাথে একই ছাদের নিচে একই বাড়িতে আমরা থাকবো।
এই বাড়ি ছেড়ে কারো কোথাও যেতে হবে না। এই বাড়ি ছেড়ে যদি যেতে হয় তাহলে আমি আর আমার স্বামী যাব। আমি না আর অপমান মেনে নিতে পারছি না আমার স্বামী। আপনারা উঠতে বসতে সারাক্ষণ যে যার মতো করে আমার স্বামীকে অপমান করে যাচ্ছেন। আর এক মুহূর্ত এই বাড়িতে থাকতে চাই না। সৈকত, চলো আমরা আজকে এই বাড়ি ছেড়ে চলে যাব।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ। আসলে এই বাড়িতে আমি বোঝা হয়ে গেছি।
আরে বেকারত্ব জীবন কতটা কষ্টে সেটা পরিবারই বুঝিয়ে দেয়। আর যখন কাজ করতে গেছি তখন নাকি অসম্মানিত হচ্ছে সবাই, এই বাড়ির মান সম্মান থাকছে না। তাহলে এই বাড়িতে থেকে কি করব আমি? না বাবা, আজকে আমাকে বলতে দাও, এই মানুষগুলোর নাকি মান সম্মান চলে যাচ্ছে। আর যখন তোমাদের জুতা ছিঁড়ে যায় তখন ওই মুচিরাই কিন্তু সেলাই করে দেয়, তারপরে পায়ে দিতে হয়। মুচিরা যদি মুচির কাজ না করতো তাহলে ছেঁড়া স্যান্ডেলগুলো ফেলে দিতে হতো, নতুন করে তোমাদের অপচয় করতে হতো। আজকে মুচিরা খারাপ হয়ে গেছে। হ্যাঁ বাবা, আমি সত্যি বলতে বাধ্য হচ্ছি, আমি এই সংসারে থাকবো না, আমি আমার বউকে নিয়ে চলে যাব।
হ্যাঁ, তুই তাই কর, তুই চলে যা এই বাড়িতে থেকে। এত অত্যাচার সহ্য না করে যা, চলে যা, রাস্তায় থাক, অন্তত রাস্তায় থেকে কিছু একটা করে সংসার চালাবো আমাকে নিয়ে, তা অন্তত এদের অত্যাচার থেকে বাঁচবি বাবা। চলে যা।
ঠিক আছে বাবা, আমি তাহলে এই সংসার ছেড়ে এই মুহূর্তে চলে যাচ্ছি। আমার জন্য দোয়া করো। পুতুল চলো।
চলো।
হলো তো, এবার হয়েছে তো তোদের? ভালো থাক, ভালো থাক, সুখে থাক। আমার ছেলেটা চলে গেল, যাক রাস্তায় রাস্তায় ঘুরে মরুক, খেতে পেলে পাবে, না পেলে না পাবে, তোরা তো ভালো থাকবি, ভালো থাক।
মা, বাবা কিন্তু একদম উচিত কাজ করেছে। আমাদের রাস্তার কাটার একদম ক্লিয়ার হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। কি বলো তুমি?
আরে আমি তো এটাই চেয়েছিলাম, কোনো রকম যেন ওরা হাজবেন্ড ওয়াইফ বাসা থেকে বের হয়ে যায়, তাহলেই তো আমরা সব দখল করতে পারবো, তাই না?
হ্যাঁ মা, যা হয়েছে ভালোই হয়েছে।